আমি চাইবো শিল্পকলা একাডেমিতে আমি যদি সুযোগ পাই, আমি চাইবো তাহলে ওখানে জামাত যেন আসে। এই জন্যে যে বলুক না কেন জামাত, কেন মেয়েদের এখনো 2024 সালে বোরকা পরতে হবে?
নারীদের বোরখা পরার বিধান নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচিত হচ্ছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির নবনিযুক্ত মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদ। ২০২৪ সালেও কেন মেয়েদের বোরকা পরতে হবে, এমন একটি মন্তব্যকে ঘিরেই এই বিতর্কের সূত্রপাত। গত শনিবার বেইলি রোডের মহিলা সমিতি মিলনায়তনে বিক্ষুব্ধ থিয়েটার কর্মীগণ নামে একটি প্ল্যাটফর্ম আয়োজিত এক মতবিনিময় সভায় জামিল আহমেদ সমসাময়িক থিয়েটার চর্চা নিয়ে নানা বক্তব্য দেন। এ সময় শিল্পকলা একাডেমিতে জামাতপন্থীদেরও স্বাগত জানাবেন বলে জানান জামিল আহমেদ। তিনি বলেন, শিল্পকলা একাডেমিতে আমি যদি সুযোগ পাই, আমি চাইব সেখানে যেন জামাত আসে। এজন্য যে বলুক না জামাত, কেন ২০২৪ সালেও মেয়েদের বোরকা পরতে হবে, তারা আমাদেরকে কনভিন্স করবে যে কেন ২০২৪ সালেও শরীয়তি রাষ্ট্র ব্যবস্থা দরকার। কোরআনে তো আমাদের দৃষ্টিকে সংযত করার কথা বলা আছে। আমি যদি দৃষ্টি সংযত করি তাহলে নারীকে কেন মাথায় বোরকা দিতে হবে? এছাড়াও ওই সভায় ওয়াজ মাহফিলের বিরুদ্ধে নাট্যকর্মীদের এগিয়ে আসার আহ্বান জানিয়ে সৈয়দ জামিল আহমেদ বলেন, আমরা কিভাবে ওয়াজ মাহফিলের বিরুদ্ধে আমাদের নাটকটাকে আরও জোরদার করতে পারি, এই কাজগুলো আমাদের করতে হবে। আমাদের অভিনয়ের মান, প্রযোজনার মান বাড়াতে হবে। এই জায়গাগুলো যদি আমাদের ঠিক থাকে, দর্শক যদি আসে, বাদবাকি জায়গাগুলো আমরা রাষ্ট্রের কাছে চাইলে জনগণ বান্ধব রাষ্ট্র আছে আমাদের কাছে, ভয় পাওয়ার দরকার নেই। তার এসব বক্তব্যের পর সমালোচনার ঝড় উঠেছে। এ বিষয়ে তার ভাষ্য হলো, বিষয়টা ছিল আমি একটা প্রশ্ন উত্থাপন করেছি, আমরা এমন একটা ইনক্লুসিভ বাংলাদেশ চাই যেখানে সবাই সব রকম মত প্রকাশ করতে পারবেন। গত ৯ সেপ্টেম্বর শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবে নিয়োগ পান সৈয়দ জামিল আহমেদ। মঙ্গলবার সকালে একাডেমিতে যোগদান করেন এই নাট্য নির্দেশক। Mohammad Alif Mia, the Metro TV.